আসসালামু আলাইকুম। সাপ্তাহিক মাছের কালেকশন দেখানোর জন্য ভিডিওটা। অনেকদিন যাবৎ সাপ্তাহিক মাছের কালেকশন ভিডিও দেওয়া হয়নি, অনেকে বারবার নক দিচ্ছিলেন। যাই হোক, অনেক কষ্ট করে অ্যাকোয়ারিয়ামগুলো সব ধুয়ে ধায় পরিষ্কার করে ভিডিওর জন্য প্রস্তুত হলাম। প্রথমে অফার দিয়ে শুরু করি। এগুলো হচ্ছে গ্লো টেট্রা, হলুদ এবং সবুজ কালারের। হ্যাঁ, এগুলা পার পিস পনেরো টাকা, পাইকারি পনেরো টাকা পার পিস। অফার দিয়ে শুরু করলাম আজকে। হ্যাঁ, এগুলো হচ্ছে দুই ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি সাইজের অরেন্ডা গোল্ডফিশ পাবেন। আর মাছ এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলোর মধ্যে যার যে কোয়ান্টিটিতে দরকার জানাবেন, ইনশাল্লাহ এগুলো অ্যাভেলেবল, এগুলো দেওয়া যাবে। হ্যাঁ, যে কোনো কোয়ান্টিটিতে এগুলো দেওয়া যাবে। একেবারে ফুল ফ্রেশ মাছ, এই যে দেখতে পাচ্ছেন মাছগুলোর কোয়ালিটিও খুব সুন্দর। দুই ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, পাঁচ ইঞ্চি। আর এগুলো হচ্ছে ব্রুড, গোল্ডফিশের ব্রুড। এগুলো অল্প কয়েকটা আছে, খুব বেশি পরিমাণে নাই। মাছগুলোর কোয়ালিটিও খুব সুন্দর। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে মিক্স গাপ্পি, একটু ভালো মানের মিক্স গাপ্পি, নেক্সটে যেগুলোর বড় মিক্স গাপ্পি আরেকটা আছে, ওইটাও দেখাচ্ছি। এই যে দেখেন এগুলো, হ্যাঁ, মিক্স গাপ্পি। এগুলো হচ্ছে কমেট, পাঁচ ইঞ্চি সাইজের ফেন্সি কমেট। হ্যাঁ, সবগুলোই নেচ বড় বড় দেখতে পাচ্ছেন। এই যে এগুলো হিউজ কোয়ান্টিটিতে আছে, যার যে কোয়ান্টিটিতে দরকার জানাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। হ্যাঁ, আর এগুলো হচ্ছে দুই এবং তিন ইঞ্চি সাইজের কমেট। কমেট দুই, তিন, চার, পাঁচ সবগুলোই হবে। হ্যাঁ, সবগুলোই ফেন্সি কমেট। এই যে কমেট হবে দুই, তিন, চার, পাঁচ, এগুলো দুই এবং তিন ইঞ্চি আছে, চার ইঞ্চি হয়তো অল্প কিছু এর মধ্যে আছে। এবং এগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি সাইজের বড় সাইজের কমেট। আর এগুলো হচ্ছে বাটারফ্লাই কই কার্প, এই যে সবগুলোর পাখনাই বড় হবে। হুম, এই যে এগুলো হচ্ছে তিন ইঞ্চি সাইজের, তিন ইঞ্চি সাইজ একটা হবে এবং চার ইঞ্চি সাইজের একটা হবে বাটারফ্লাই। হ্যাঁ, প্লাটিনাম, লাল, সাদা, হলুদ সব ধরনের কালার মিক্স করা আর কি। এই যে এটা হচ্ছে আরেকটা মিক্স গাপ্পি, এটার প্রাইসটা কম। হ্যাঁ, এটা মিক্স গাপ্পির প্রাইস কম। এই যে এখন গ্লোটেটটার দাম কমে গেছে, সে কারণে এখানে আগে গ্লোটেটটা থাকতো, ওকে এখন নিচে নামাই দিছি। এই যে এগুলো এগুলো প্রাইসটা কম। আর এগুলো হচ্ছে নর্মাল কই কাপ, নর্মাল মানে প্রিন্টেড সিল্কি কই কাপগুলো দুই, তিন এবং চার ইঞ্চি পর্যন্ত হবে, দুই, তিন এবং চার। হ্যাঁ, এগুলো যার যে কোয়ান্টিটিতে দরকার জানাবেন, এগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে, ইনশাল্লাহ দেওয়া যাবে। প্লাটিনাম, লাল, সাদা, লাল সব মিক্স।
নর্মাল কই কার্প। আসলে এত জায়গা নাই যে আলাদা আলাদা করে সবগুলো রাখবো, ওই কারণে এক জায়গার মধ্যে সব মাছ রাখা, ভিডিওটা করা। এগুলো হচ্ছে গোরামে, অনেক বড় সাইজ এবং প্রাইসটাও বেশি। আর একটা এই যে এটা ছোট সাইজের, এগুলোর প্রাইসটাও কম, দোকানের সাইজ, এবং এগুলা অনেক বড় সাইজের। হ্যাঁ, গোরামেগুলা দুইটা কালারই হবে, একেবারে জায়ান্ট সাইজ। অ্যাঞ্জেল তিন ইঞ্চি এবং চার ইঞ্চি সাইজের হবে অ্যাঞ্জেল। হ্যাঁ, এখানে তিন এবং চার আছে, ছোটোগুলো নাই। চার ইঞ্চি হয়েছে হচ্ছে যে এই সাইজগুলো চার ইঞ্চি, এবং বাকি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলাই তিন ইঞ্চি সাইজের অ্যাঞ্জেল। এগুলো হচ্ছে রেনবো অ্যালবিনো সিলভার শার্ক প্রজাতির মাছ। আমি ভুলবশত এই অ্যাকুয়ারিয়ামে মাছটা সেট করা হয়নি। নিচে যেগুলো ঘুরে বেড়াচ্ছে এগুলো অ্যালবিনো শার্ক এবং কিছু সিলভার শার্ক আছে। রেনবো অন্যান্য বাকি শার্কগুলো আমার এখানে অ্যাড করা হয়নি। অনেকে বলে পাকু, অনেকে বলে পিরানহা। হ্যাঁ, এই মাছগুলো আমি যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো হিউজ কোয়ান্টিটিতে আছে, যার যে কোয়ান্টিটিতে দরকার জানাবেন, দেওয়া যাবে। অনেক আকর্ষণীয় একটা মাছ সিলভার ডলার, কিন্তু আরে সিলভার ডলার যাদের প্রয়োজন জানাবেন, সিলভার ডলার। আর এখানে কিছু প্লাটি আছে। এখানে মূলত মিকি মাউস এবং হামবার্গ প্লাটি, এই দুইটা প্লাটি এখানে অ্যাকোয়ারিয়ামে উঠানো আছে। বাকি মিক্স প্লাটিও হবে। আসলে এত আইটেম তো উঠানো সম্ভব না। এখানে হাম্বা হামবার্গ প্লাটি আর হচ্ছে মিকি মাউস প্লাটি, এই দুইটা প্লাটি এখানে উঠানো আছে। হ্যাঁ, এগুলো যার যে কোয়ান্টিটিতে দরকার জানাবেন। আর এগুলো সব অ্যাডাল্ট মাছ, অটোব্রিডের মাছ যা আছে সবগুলোই ফুল অ্যাডাল্ট। জেব্রা হলুদ, সবুজ, গোলাপি, হ্যাঁ তিনটা কালারই হবে। লংফিনটা নাই, এর মধ্যে লংফিন কিছু মিক্স আছে, তবে তিনটা কালারই হবে। আর এটা হচ্ছে মলি কালেকশন। মলি প্রায় সব ধরনের আছে, অরেঞ্জ বেলুন মলি এবং প্লাটিনাম বেলুন মলি আছে। ওটা এখানে রাখার মতো সুযোগ হয়নি, যাদের ভিডিও দরকার জানাবেন। এখানে red red moontail, black black moontail, orange orange moontail, gold dust gold dust moontail, normal black white সবটাই আছে। হ্যাঁ, মার্বেল মলি, এই যে কিছু কিছু সব মলি এখন অল্প অল্প করে রেখে ডিসপ্লে করা। তো মলির ভিডিও যদি কারো পার্সোনালি প্রয়োজন হয় জানাবেন, আমি পার্সোনালি মলির ভিডিও আলাদা আলাদাভাবে করা আছে, ওগুলো দেবো। তো এখানে অ্যাকুয়ারিয়ামে তো অত মাছ রাখা সম্ভব হয় না, সেখানে কিছু কিছু করে রেখে ডিসপ্লে করা আর কি। হ্যাঁ, আপনারা বুঝে নেবেন। মলি সব ধরনের মলি আছে এখন। আর এখানে কিছু আরটিপি এবং ব্ল্যাক মস্কো রাখা, মূলত গাপ্পি আমি রাখি না, এক ভাইয়ের জন্য কালকে চলে যাবে। এগুলো হচ্ছে অ্যালগি সিয়ামিস আর কি, সিয়ামিস অ্যালগিটার। এই যে প্ল্যান্টেড অ্যাকোয়ারিয়ামের জন্য এই মাছগুলো ব্যবহৃত হয়, সিয়ামিস অ্যালগিটার। আর একটা কালেকশন এই যে এখানে সবগুলো বার্ব প্রজাতির মাছ, red red barb, tiger barb, সবগুলো tiger barb, red, yellow, green, হ্যাঁ তারপরে যে ইয়েলো স্পটেড বার্ব, এগুলা লেমন টাইগার বার্ব, ওই জিনিস পিছনে দেখা যাচ্ছে lemon tiger barb, red, ordinary black, yellow, সব ধরনের টাইগার বার্বগুলো এর মধ্যে রাখা আর কি। এই যে টাইগার বার্ব, এবং সবগুলোই অ্যাভেলেবল আছে।
এগুলো পোলার প্যারট, কিছু ব্রুড আছে, রেগুলার সাইজ বাচ্চা আছে, এবং এগুলো কনভিক্ট চিকলেট। এই যে পোলার প্যারট যেগুলো দেখাতে চলে গেল, এগুলো হচ্ছে কনভিক্ট চিকলেট। হ্যাঁ, আর এই এগুলো হচ্ছে মূলত অ্যালগি শাকার, এগুলো কমন ফিশ, এটা সবসময় অ্যাভেলেবল, সবসময় পাওয়া যায়। আর এগুলো হচ্ছে, নামই ভুলে গেলাম, মাস্টার চিকলেট আর কি, চিকলেট প্রজাতির মাছ। আর এখানে কিছু মাছ আছে, এগুলো তো দেখানোই বিপদ, তারপরে একটু ট্রাই করি। এই যে ফেদারফিন ক্যাটফিশ এবং বিক্যাট, এরা সব ওই জায়গাতে দলা বেঁধে থাকে। যাই হোক, পার্সোনাল ভিডিও কারোর প্রয়োজন হলে আমাকে জানাবেন, আমি ভিডিও পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই যে এগুলো হাফ মুন দেখতে পাচ্ছেন, এগুলো একটু দামি, হ্যাঁ, বিভিন্ন কালার ভেরিয়েন্টের হবে, ভেরিয়েশনের, অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কালার আছে। এই যে দেখেন, হ্যাঁ, এগুলো একটু দামি হাফ মুন। এই যে, আর নর্মাল হাফ মুনও আছে, এবং এই যে এগুলো কাপে আছে নর্মাল, এগুলো একটু দামি প্রাইসের, এবং নর্মালটা দেখ, এই যেগুলোর মধ্যে সব হাই হাই বেটা আছে। এখানেও কিছু দামি দামি ফাইটার রাখা আছে। আসলে ভিডিওটা আট মিনিটের মধ্যে শেষ করতে হবে, নাহলে ফেসবুক আবার এটা প্লাটিনাম। হ্যাঁ, আমি ডাম্বো ইয়ার আছে, এই যেগুলো ডাম্বো, এগুলো সবই ডাম্বো, মেল ফিমেল দুইটাই হবে। এগুলো যে ফেন্সি আইটেমের মধ্যে সবগুলাই মাল্টি কালার, হ্যাঁ, এবং রেডি মাছ, এই যে দেখেন বাবুল করে রাখছে, এই যে বাবুল, যাদের প্রয়োজন জানাবেন। হ্যাঁ, তো এই হচ্ছে কালেকশন। আসলে ভিডিওটা বড় করার ইচ্ছা থাকলেও বড় করা গেল না। টেট্রা থেকে শুরু করেছিলাম, টেট্রাতেই শেষ। অফার প্রাইস আবারও বলি, অনলি পনেরো টাকা পার পিস। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।